সময় এবং ভাগ্য দুটোই একসময় বদলায়। কারোর ওপর বেশি রাগ করার চেয়ে ভালো হলো নিজের জীবনে তার গুরুত্ব কমিয়ে দেওয়া। মনে রেখো, ফিরে এসে আর আমাকে পাবে না, তাই হারানোর আগে একটু ভেবেচিন্তে হারিও। কারোর কথা বেশি মনে নেবেন না। যার যেমন শিক্ষা সংস্কার, তার ব্যবহারও তেমনই হয়। সম্পর্ক টিকিয়ে রাখাই তো কঠিন, পছন্দ তো সবাই করতে পারে। একদিন সবাইকে মরতে হবে, এই সত্যিটা জানার পরেও মানুষ একে অপরের জীবনকে দুর্বিষহ করে তোলে। যা করার আজই করে ফেলুন, কাল তো নিজেই আগামীকালের অপেক্ষায় আছে। সবার জন্য ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম যখন থেকে বেপরোয়া হয়েছি। এখন খুব শান্তিতে আছি। কখনো সুযোগ পেলে ভাগ্যের কাছে অবশ্যই নালিশ করব, কেন সেই মানুষেরাই ছেড়ে চলে যায় যাদের আমরা মন থেকে চাই। জীবনটা কত অদ্ভুত, খুশি থাকার জন্যই কষ্ট পেতে হয়। সময় হলেই মানুষের আসল চেহারা দেখা যায়। সময়ের আগে তো সবাইকে বিশ্বস্ত মনে হয়। স্বার্থের দেয়াল এতটা উঁচু করো না যে যখন নিজের দরকার পড়বে তখন টপকাতেও পারবে না। সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যায় যদি সেটা দেরিতে নেওয়া হয়। তোমার উদাসীনতা ইদানিং টের পাচ্ছি। মনে রেখো, আমি যদি বদলে যাই তবে আমাকে মানানো তোমার পক্ষে সম্ভব হবে না। উদাসীনতা যখন তোমার ওপর দিয়ে যাবে তখন তুমিও বুঝবা যে কাউকে এড়িয়ে চলার যন্ত্রণাটা কতটা কঠিন। মানুষের আসল সম্পত্তি টাকা না, ধন দৌলত নয়। তার আসল সম্পত্তি হলো তার হাসি খুশি পরিবার আর একটা সুখী মন। বোঝার মতো সেই ভালোবাসার গল্পটা শেষই ধরে নাও। আগে তোমার আমাকে পাওয়ার ছিল না, এখন আমার তোমাকে পাওয়ার নেই। নতুন মানুষ পেলে পুরনোরা বোঝা হয়ে যায়। আজকাল মানুষ খুব দ্রুতভাবে ধোকা দেয়, মুখে ভালোবাসা দেখায় আর মনটা অন্য কাউকে লাগিয়ে রাখে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।